সেই রাতেই ওইসব উপরওয়ালা অফিসারদের নিয়ে আমবাগানের অন্ধকারে নেতাজী একটি জরুরি বৈঠক বসেন। প্রত্যেকের কর্তব্য বুঝিয়ে দিলেন। প্রসঙ্গক্রমে বলেন, মৃত্যু তো তামাম জিন্দেগি ভর জীবনের পিছনে পিছন ঘুরছে, মৃত্যুর কথা ভেবে আমরা নিশ্চিত হব কেন? এই বর্মা থেকেই জাপানি আক্রমণের ভয়ে পাঁচ লক্ষ ভারতীয় এই পথ দিয়ে একবার পালাবার চেষ্টা করেছিল, আর ভিতর চার লক্ষ লোক পথেই মারা যায়। তাতে কার কি উপকার হয়েছে? কিন্তু তার দশ ভাগের এক ভাগ লোক নিয়ে এই যে আমরা আজাদ হিন্দ ফৌজ করেছি, আর প্রত্যেকটি সৈনিক যদি এই বর্মার জঙ্গলে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে প্রাণ দেয়, তবে আমরা নিশ্চয়ই জয়ী হব। না, ভুল বুঝবেন না আমাকে, হয়তো এভাবে প্রাণ দিয়েও আমরা শত্রুপক্ষের অগ্রগতি রুখতে পারবো না, কিন্তু আমাদের অন্তিম উদ্দেশ্য ওদের রোখা নয়, আমাদের চরমতম লক্ষ্য ভারতবর্ষের স্বাধীনতা। এই জঙ্গল যদি আজাদ শহীদদের রক্তে রাঙ্গা হয়ে ওঠে, তবে ভারত যে আন্দোলন জাগবে তাতে চার্চিলের ক্ষমতা হবে না সেখানে সাম্রাজ্য আঁকড়ে বসে থাকা। শহীদদের রক্ত কখনো নিষ্ফল হয় না, আমি নিশ্চিত বলতে পারি। বিশ্বাস করুন, আপনারা যদি আদর্শ ভ্রষ্ট না হন তাহলে ব্রিটিশ বাহিনীকে আমরা রুখতে পারি বা না পারি, ভারতবর্ষ স্বাধীন হবেই। যুদ্ধ শেষে যখন ওই লৌহ যবনিকা উঠে যাবে, তখন ভারতবর্ষ জানতে পারবে আমরা জাপানিদের স্বার্থে এই যুদ্ধ এইভাবে প্রাণ দিইনি, এর কোনো ফল নেই। ভেবেছেন? যুদ্ধের প্রথমেও যে কথা বলেছিলাম আজও সেই কথাই বলছি, আপনারা আমাকে রক্ত দিন, আমি আপনাদের স্বাধীনতা দেব।